ভাই দেখেন এখানে এনিমিটা আমার সাথে কি কাহিনী করে। আমি এইদিকে গাড়ি নিয়ে যাইতেছি, দেখে আমার পিছন থেকে ড্যামেজ, আমার গাড়ির অবস্থা শেষ করে দিছে। তারপর আমি ভাবি এখানে আমি লুকামু, দেখি গাড়ি ওখানে আটকে আছে। তারপর আমি ওইখান থেকে গাড়িটা সরায় এখানে একটা ওয়াল মারি, ওয়াল মারি একটা মেডি করে নেই। মেডি করার পরে দেখি আমার ওই খামের এ নাই, আমি লুকাই। এরকম আঠাশটা এনিমি আমি আর কোনো দিনও দেখি নাই। আমার হাতে ছিল দুইটা ভেক্টর গান, লং রেঞ্জের কোনো গানই ছিল না। তারপর আমি ভেক্টর দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, দেখি এনিমিটা ওই দিক দিয়ে উঠে আইতেছি, হ্যাঁ হালাই আমার ড্যামেজ দিয়ে দেয়। এরকম আঠাশটা এনিমি আমি কোনো দিনও দেখি নাই। আমি এখানে একটা ভেস্ট ওইটা দেখি ওইখানে এনিমি ওয়াল মারছে, তার আমি ভেক্টর দিয়ে ড্যামেজ দিতে যাই, ওই দিকে আগে আয়ে আমি এখানে ঘুরি। তারপর দেখি ওয়াল মেরা নাই, ও দাও ওই যে ওয়ালের সিরা দেওয়ার আই. তারপর আমি একটা গ্রেনেড মারি, 20 গ্রেনেড। এখানে ওই দেখি আমার গাড়ি ফাটাই দিছে। আমি ভাবছিলাম গাড়িটা নিয়ে যাম, এরকম আঠাশটা এনে বাড়াই না, কাছে আয় না, দেখি আমার ড্যামেজ দেয়। আমি এখানে গাড়ি না না আবার ওই এনে যাইতে যাই, আমার দিছে মাইরে, কি করবো।